আসসালামু আলাইকুম। দেখতে দেখতে পবিত্র মাহে রমজানও শেষ হয়ে গেল। আজকে সর্বশেষ রোজা, আজকে চাঁদ রাত, তার মানে কালকে ঈদ। চাঁদ রাত কি শুধু আনন্দের না ইবাদতেরও? বিশ্বাস করেন, আমি কখনো এর আগে এভাবে উপলব্ধি করিনি আর জানতামও না। অবাক লাগছে নিজের কাছে যে আমি এতগুলো বছর এতটা গাফেল ছিলাম, এতটা ইগনোর ছিলাম। আমার এত সুন্দর একটি ইবাদতের রাত, এত সুন্দর একটি ইবাদতের রাত আমি ইগনোর করে গেছি। মার্কেটে ঘুরে ঘুরে, ফ্যামিলির জন্য জিনিস কিনে কিনে বা নিজের জন্য। আমরা চাঁদ রাত আসলে কি করি? যতগুলো আমল যা যা করেছি আমরা সব কিছু শেষ শেষ আমরা রোজাটা খুলে মার্কেটে চলে যাই, এই কেনা সেই কেনা, বা বন্ধু বান্ধবদের সাথে ঘুরতে চলে যাই। হ্যাঁ, ঈদ আসছে, ঈদ মানে খুশি আনন্দ, ঠিক আছে। আচ্ছা, আপনি মনে করেন আপনি একটা অফিসে চাকরি করেন, আপনি এক মাস চাকরি করলেন, এখন বোনাস বেতন দেওয়ার পালা। যেদিনকে বোনাস দিবে, বেতন দিবে, সেদিনকে আপনি হাজির না, বা আপনার লাস্টের দিকেই আপনি হাজির হলেন না, তখন কি হবে? আপনার বসের উপর আপনার ইমপ্রেশনটা কি জন্মাবে? চিন্তা করেছেন কখনো? আচ্ছা, চিন্তা করে দেখেন তো, পবিত্র ঈদ উল ফিতর বা ঈদ উল আজহার রাত বা চাঁদ রাত প্রত্যেক মুসলমানের জন্য খুব তাৎপর্যপূর্ণ রাত, যে রাত আমরা খুবই অবহেলায় কাটিয়ে ফেলি। কিন্তু নিজের সাথে নিজের রবের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হন, যতদিন এই পৃথিবীর বুকে জীবিত আছেন ততদিন আপনি এই চাঁদ রাতকে আপনার সুন্দর সুন্দর আমল দিয়ে পরিপূর্ণ করে নিন এবং আপনি এই চাঁদ রাতে আমল দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয় একজন বান্দা হবেন, আপনার গুনাহ মাফ করিয়ে নেবেন এবং আপনি আপনার ঈদই নিয়ে নেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে। তাই তাড়াতাড়ি একটি নোটপ্যাড আর একটি কলম নিন এবং লিখে ফেলুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি কী কী ঈদে চান। যেমন আপনার দোয়া কবুল, আপনার তওবা কবুল, বেশি বেশি ইবাদত করার তৌফিক, দোয়া করার তৌফিক, বাবা মার জন্য দোয়া, নিজের কর্মজীবনের জন্য দোয়া, হজ করার জন্য দোয়া, উমরা করার জন্য দোয়া, নেক সন্তানের জন্য দোয়া, সুখী সংসারের জন্য দোয়া, সুস্থতার জন্য দোয়া। কত দোয়াই তো আছে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ভালো বান্দা হওয়ার দোয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নজরে সবসময় ভালো বান্দা হয়ে থাকার দোয়া, কত দোয়াই তো আছে। যা যা আপনি চান ঈদি হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লিখে ফেলুন ঝটপট করে। কতগুলো দিন কতগুলো রাত আপনারা পরিশ্রম করেছেন, দোয়া করেছেন, ইবাদত করেছেন, আর একটি দিন একটি রাত কি করতে পারবেন না? কারণ এই রাত ফল প্রাপ্তির রাত। শ্রমিকরা যেমন এক মাস কাজ শেষে তাদের পারিশ্রমিক দেওয়া হয়, তেমনি মুমিন বান্দারা রমজানের এক মাস যারা আল্লাহর হক আদায় করে, ইবাদত বন্দেগী করে, তাদের পরদিন ভালো প্রাপ্ত ভালো ফল প্রাপ্তির জন্য এই রাতে বেশি বেশি আল্লাহর দরবারে দোয়া ও মাগফিরাত চাইতে হবে। পবিত্র ঈদ উল ফিতর নেককারদের জন্য খুশির দিন, আর যারা পাপিষ্ঠ তাদের জন্য এই দিনটি খুশির নয়, বরং দুঃখের। যেমন কিতাবে বর্ণিত রয়েছে, যে ব্যক্তি এ মাস রমজান শরীফ ইবাদত বন্দেগীতে কাটিয়ে দিয়েছে তার জন্য এদিন আনন্দ ও খুশির, আর যে অন্যায় কাজে অতিবাহিত করেছে তার জন্য দুঃখ। যে ব্যক্তি ভালো ভালো পানাহার করেছে ঈদ তার জন্য নয়। ঈদ হলো আল্লাহ পাক ওনার সন্তুষ্ট লাভের জন্য যে ইবাদত করেছে তার জন্য। নতুন পোশাক পরিচ্ছদ পরিধানকারীর জন্য ঈদ নয়। ঈদ হলো যে বিচার দিবসকে ভয় করে, উদ সুগন্ধি কাষ্ঠে নিজেকে সুগন্ধি করেছে তার জন্য ঈদ নয়, বরং ঈদ হলো ওই ব্যক্তির জন্য যে একনিষ্ঠভাবে তওবা ইস্তেগফার করেছে, খাদ্য পাকানো ডেকচিতে যে উনুনে দিয়েছে তার জন্য ঈদ। ঈদ হলো যে সাধ্যমতো পরিশ্রম করেছে। এভাবে যানবাহনে আরোহণকারীর জন্য ঈদ নয়। প্রকৃত ঈদ হচ্ছে ওই ব্যক্তির জন্য যে গুনাহকে চিরতরে বর্জন করতে পেরেছে। সুবহানাল্লাহ। আমরা যারা বারবার দোয়া করে করে হতাশ হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে বিমুখ হচ্ছে, একবার চিন্তা করুন তো, হয়তোবা গত রোজায় আমাদের জন্য অনেক কিছু ইজি ছিল, অনেক কিছু ছিল বোনাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, কিন্তু শেষ মুহূর্তে আমরা উপস্থিত না থাকায় সেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেয়নি। এরকম তো হতে পারে, হতে পারে না? ইবাদতের সুন্দর সূচনা এবং যথার্থ সমাপ্তির মাধ্যমে ভালো ফলাফল আশা করা যায়। রোজা চাঁদ দেখায় যে ইবাদতের সূচনা হয়েছিল, শাওয়াল মাসে চাঁদ দেখা সেই ইবাদতের সমাপ্তি ঘটবে। রোজার মাসব্যাপী ইবাদতের যথার্থ সমাপ্তি হয় ঈদ রাতের আমলের মাধ্যমে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাঁচ রাত জেগে থাকবে তার জন্য জান্নাত ওয়াজিব। পাঁচটি রাত হলো: এক, জিলহজ মাসের আট তারিখের রাত, দুই, জিলহজ মাসের নয় তারিখের রাত, তিন, ঈদুল আজহারের রাত, চার, ঈদুল ফিতরের রাত, পাঁচ, পনেরোই শাবানের রাত। শাইখ হাদিস জাকারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অন্তর সজীব থাকার অর্থ হলো তাদের হৃদয়ে পাপ আচ্ছাদিত হবে না। এমনকি কিয়ামত সংঘটিত হওয়ার পূর্ব মুহূর্তেও শিঙ্গায় ফুঁক দেওয়ার দিন তারা সজ্ঞানে থাকবে। সুবহানাল্লাহ। বিশেষত ঈদের রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতমণ্ডিত। তাই ঈদের রাতে জেগে থাকা এবং ইবাদত করার গুরুত্ব, মহত্ব এবং ফজিলত বহু হাদিসে বর্ণিত হয়েছে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুই ঈদের রাত জাগবে শুধু আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য, সেদিন হাসরের দিন সবার অন্তর মারা যাবে, সেদিন তার অন্তর মরবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
চাঁদ রাতের ইবাদত এক বিশেষ সুযোগ। চাঁদ রাতে কেবল ঈদের প্রস্তুতির রাত নয়, এটি এক মহামান্বিত রাত, যেখানে ইবাদতের মাধ্যমে আল্লাহর রহমত ও মাগফিরাত অর্জনের সুযোগ থাকে। চাঁদ রাতের ইবাদত এক বিশেষ সুযোগ। চাঁদ রাত কেবল ঈদের প্রস্তুতির রাত নয়, এটি একটি মহিমান্বিত রাত, যেখানে ইবাদতের মাধ্যমে আল্লাহর রহমত ও ও মাগফিরাত অর্জনের সুযোগ থাকে। রাতের নিস্তব্ধতায় কিছুক্ষণ তাহাজ্জুদ পড়ুন, আল্লাহর দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করুন আর ঈদের খুশির আগে নিজের ও সকল মুসলিম উম্মাহর জন্য দোয়া করুন। এই পবিত্র দোয়া কবুলের রাতে নিজের জন্য তওবার কবুল করান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তওবা করতেই থাকুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাকে মাফ করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করেন আপনার জন্য, আপনার আগামী দিনগুলোর জন্য। যে ব্যক্তি একটি রাত ইবাদতে কাটায়, আল্লাহ তাকে বিশেষ রহমতে ঢেকে দেন। সুবহানাল্লাহ। আসুন এই চাঁদ রাতকে আমল ও ইবাদতের মাধ্যমে আরও সুন্দর করে তুলি। ইবাদতের নূরে আলোকিত হোক আমাদের এই চাঁদ রাত। পবিত্র মাহে রমজানের ফজিলত সাদকাতুল ফিতর আদায় করা। সামর্থ্যবান ব্যক্তির উপর সাদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব। ঈদুল ফিতরের চাঁদ দেখার পর সাদকাতুল ফিতর আদায় করতে হয়, তবে রমজানেও তা আদায় করা যায়। চাঁদ রাতের মর্যাদা এবং আমল। মুমিন মুসলমানের উচিত তিনটি বিশেষ মর্যাদা পাওয়ার লক্ষ্যে ঈদুল ফিতরের আগের রাত তথা চাঁদ রাতে ইবাদত বন্দেগীতে অতিবাহিত করা। এই ইবাদতের ফলে বিশেষ তিনটি মর্যাদা পাবে রোজাদার মুমিন। তা হলো, এক, এ রাতের কোনো দোয়া আল্লাহ তাআলা ফেরত দেবেন না। এ রাতে ইবাদতকারীর জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তিন, এ রাতে ইবাদতকারীর অন্তরে বৃত্ত হবে না। তাই চাঁদ রাতে মুমিন মুসলমান রাতব্যাপী ইবাদত বন্দেগী করবে। সাধ্য অনুযায়ী নফল নামাজ, তাহাজ্জুদ, কোরআন তেলাওয়াত, জিকির, আজকার, তওবা, ইস্তেগফার ও দোয়া দুরূদ পড়ার মাধ্যমে অতিবাহিত করবে। সবাই একটা কথা শুনেছেন নিশ্চয়ই, শেষ ভালো যার সব ভালো তার। তাই আসুন এই পবিত্র মাহে রমজান মাসটা আমরা ইবাদতের মাধ্যমে শেষ করি, আল্লাহর সন্তুষ্টির আশায়, তওবা কবুলের আশায়, দোয়া কবুলের আশায়। একমাত্র দোয়াই পারে আপনার ভাগ্যকে পরিবর্তন করতে। সবাই কি কি ঈদি চান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লিখে ফেলুন। আমার দুইটি ঈদি প্রকাশ করছি আপনাদের কাছে। এক, আমার বাবা মার জন্য সুস্থতা কামনা করছি, তাদের নেক হায়াত সহ। দুই, তাদের সাথে আমার উমরা করতে যাওয়ার স্বপ্ন পূরণের জন্য আমি আজকে ইবাদত করব। আর বাকিগুলো সিক্রেট থাকুক। আপনারাও কমেন্টে কি কি ঈদি চান দুইটা বা একটা ঈদি লিখে ফেলবেন।
আর অন্যের জন্য দোয়া করবেন, যাদের বিয়ে হচ্ছে না, সন্তান হচ্ছে না, চাকরি হচ্ছে না, এরকম অনেক সাবস্ক্রাইবার আমার আছে, তারা বেশি বেশি উত্তম কল্যাণকর ভাগ্যের জন্য, সন্তানের জন্য, উত্তম জীবনসঙ্গীর জন্য, রিজিকের ব্যবস্থার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে ঈদুল ফিতরের আগের রাত তথা চাঁদ রাতে আমল ইবাদতে নিজেকে নিয়োজিত রাখার তৌফিক দান করুন। যথাযথ আমল করে বিশেষ তিনটি মর্যাদা অর্জনের তৌফিক দান করুন, তওবা করার তৌফিক দান করুন। এই পবিত্র দোয়া কবুলের রাতে আমরা ইবাদত করে যেন আপনাকে রাজি খুশি করে আমাদের দোয়া কবুল করিয়ে নিতে পারি। হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনি আমাদের ইবাদতে আমাদের দোয়া কবুল করুন, ইহকাল পরকালে চাওয়া পূর্ণ করে দিন। আপনি আপনার অসম্ভব দোয়াগুলো চাইতে থাকুন, কারণ এটি একটি দোয়া কবুলের রাত। আল্লাহ হাফেজ।